আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আবুল কালাম আল আজাদ। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটি অনুষ্ঠান, সঠিক উত্তর পুরস্কার প্রস্তুত। আজ দ্বিতীয় পর্ব। যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন দর্শক, শুরু করা যাক আজ দ্বিতীয় পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো।
কাকা আপনাকে প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্নটি হলো, প্রথম প্রশ্ন হলো, নামাজ কত অক্ত?
পাঁচ ওয়াক্ত।
নামাজ কয় অক্ত?
পাঁচ ওয়াক্ত আর তাহাজ্জুদ হতে ওয়াক্ত।
না না, এমনি নামাজ কয় অক্ত?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, আপনার উত্তর সঠিক। নামাজ পাঁচ ওয়াক্ত কি কি?
ফজর,
হুম
তারপরে জহর, মগরিব, আর এই আর একটা আছে আসর।
হুম, আবার প্রথম আপনি পারবেন, সমস্যা হয়তো পারতেছেন, মানে এলোমেলো করে পারবেন। ফজর, হ্যাঁ, জোহর, আসর, মাগরিব, এশা।
ফজর, জহর, আসর, মাগরিব, এশা।
আবার কোন? ফজর,
ফজর,
জোহর,
জহর,
আসর, মাগরিব, এশা।
আসর, মাগরিব, এশার।
দ্বিতীয় প্রশ্ন হলো, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা কয় রাকাত ফরজ নামাজ পড়ি?
ফরজ
মানে এই যে পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? আমরা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা কয় রাকাত ফরজ পড়ি?
তিন সকালে।
মানে পাঁচ ওয়াক্ত নামাজ, তো এই নামাজের ভিতরে কয় রাকাত ফরজ?
ওটা আমার কাজ নেই।
তৃতীয় প্রশ্ন করি, নামাজের মধ্যে রুকুতে গিয়ে কি বলতে হয়?
সবাখানা সেখানে দেখি
নামাজের মধ্যে রুকুতে গিয়ে কি বলতে হয়?
তো সবাখানা দিবে, তারপরে আর সেটা দিবে
সুবাহান রাব্বিয়াল।
আলা সুবহান রব্বি আলা
সবাখানা আলা, সবাখানা আলা, সবাখানা বানাল
হ্যাঁ, আপনি তো পারতেছেন, বলেন। সুবাহান রাব্বিয়াল।
আলা
আল্লাহ
রুকুতে গিয়ে কি বলতে হয়?
নগদে না সবাখানা
হ্যাঁ হ্যাঁ, বলতে সুবাহান রাব্বিয়াল আজিম।
সবাখানা আমরা ওই।
সুবাহান রাব্বিয়াল আজিম রুকুতে গিয়ে। চতুর্থ প্রশ্ন হলো, নামাজের মধ্যে সেজদায় গিয়ে কি বলতে হয়?
হুম,
নামাজের মধ্যে সেজদায় গিয়ে কি বলতে হয়? একটু আগে বললেন।
সুবহান রব্বিনা আলা
হ্যাঁ, সবাখানা বানাল
হ্যাঁ, কোন হন কোন? সুবাহান রাব্বিয়াল
আল্লাহ
আলা
আলা।
আল্লাহ।
সুবহান রব্বিনা আলা।
এ তো আপনার জানা লাগবে উপহার।
না, ভালোই।